যারা বাইরে থেকে আসতে চায় কোনো খামারে, এখন আপনি বলবেন যে এখন মোটামুটি বাজার আছে, ভালো, আসতে পারেন।
হ্যাঁ, সবাই বলতেছে হ্যাঁ বাজার ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ভালো, এখন মোটামুটি দাম কম আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কাহারোল বাজার হাটে রয়েছে এবং হাট কিন্তু শেষের দিকে। আমরা একটু চাচার সাথে কথা বলবো। উনি আসসালামু আলাইকুম, নিয়ে আসছিলেন এটা আপনি না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কিনছি, এটা কিনছি।
আচ্ছা আচ্ছা, কিনছেন?
জি,
আচ্ছা, আপনার বাসা কই?
বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কত নিলেন এটা?
বুঝলি এক লাখ আট।
এক লক্ষ আট।
না, আটটা কিনছি।
আচ্ছা, কয়টা গরু? আটটা কিনছেন। কি কি প্রজাতি, মানে কি কি জাতের আছে?
এই যে ব্যাগ হলো ই
মানে সবগুলো আপনার ফ্রিজিয়ান?
ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এক লক্ষ সাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই গরুগুলো কিনলেন, এটা একটু বলেন তো কেমন দাম, কেমন দামে কিনলেন?
এটা তো জোড়ায় কিনা গরু।
জোড়াই কিনা? আচ্ছা আচ্ছা, বলেন তো, মানে এটার জোড়া কোনটা? এটার জোড়া এটা কত?
আঠাশ, দুশো আঠাশ,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
আঠাশ।
আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স দশ মাস করে হয়েছে।
দশ মাস করে হয়েছে। তো এগুলার কেমন দাম আছে বলেন তো?
পঁচিশ বাইশ, এক লক্ষ পঁচিশ, বাইশ, একশো এক,
এটা এটা এক লক্ষ পঁচিশ, এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। এটা এক লক্ষ, আচ্ছা, এটা এক লক্ষ এক।
এক এক,
আচ্ছা আচ্ছা, এটা এক লক্ষ দশ। জি,
এক লক্ষ বারো,
এক লক্ষ বারো হাজার টাকায়। আচ্ছা, এটা এক লক্ষ।
এটা এক লক্ষ।
আচ্ছা, এটা কোথার জন্য আপনি ক্রয় করেছেন?
এটা আমাদের ফার্ম আছে ময়মনসিংহ বালুকা।
ময়মনসিংহ ফার্ম।
হ্যাঁ, ময়মনসিংহ বালুকা থানা ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি নিজেই?
এখানে আমরা এটা লালন পালন করে পরে এটা বিক্রয় হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো লালন পালন করে পরে এগুলো বিক্রয় হবে। আচ্ছা, তো আপনার নিজেই নিতে এসেছেন নাকি আরো কারো সহযোগিতায়?
না, সহযোগিতায় আসছি, এখানে আত্মীয় স্বজন আছে, আমি নিজে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপারের সহযোগিতা না নিয়েই?
না, এমনি আপনি কোনো সমস্যা না, কোনো সমস্যা না।
জি, নিজেরাই কিনতেছেন, দেখে দেখে নিজেরাই কিনতেছেন।
হ্যাঁ, নিজেরাই।
আচ্ছা আচ্ছা, এখানকার বাজার কেমন এখন?
বাজার মোটামুটি ভালোই।
কম আছে আপনার এলাকার তুলনায়, মোটামুটি ভালো।
ভালো, চড়াও না কম।
আচ্ছা আচ্ছা, চড়াও না, খুব কমও না, মোটামুটি এখন দাম এখন হাতে মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, যারা বাইরে থেকে আসতে চায় কোনো খামারে, এখন আপনি বলবেন যে এখন মোটামুটি বাজার আছে, ভালো, আসতে পারেন।
হ্যাঁ, সবাই বলতেছে হ্যাঁ বাজার ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো, এখন মোটামুটি দাম কম আছে। আপনারা ভিডিওটি দেখলেন, আমরা রয়েছি কাহারোল বাজার হাটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।